সবকে আমি ধ্বংস করে দেব নৌকা বানাও ইমান যে কয়জনে আনছি এদেরকে নিয়ে তুমি নৌকায় উঠা পার হয়ে যাও দুনিয়া আমি পানির নিচে ডুবাই দিব ঝড় তুফান দিয়ে সব কিছু তামা তামা বানায় দিব রাখব না দুনিয়ার কোনো কিছু বিল্ডিং বুল্ডিং যা আছে সব মিশাইয়া দিব নোহনবী তিনি উঠবেন ইমানওয়ালাদেরকে বইলা দিছেন তুফান হবে জ্বর হবে দুনিয়া সব তস নষ্ট হয়ে করে ফেলবে আল্লাহ সব কিছু পানির তুলে ডুববে ওই সময়ে তোমাদেরকে আমি ডাকব নৌকায় উঠবা আল্লাহ যেদিন ইশারা দিবে ওই দিন নৌকায় উঠবা একজন ইমানদার মহিলা বৃদ্ধা মহিলা নবী গো আমারে আপনি কিন্তু একটু ইয়াদ করে তুললেন আমি বুড়া মানুষ ফারা করে নৌকায় উঠতে পারবো না গো নবী আপনি একটু নৌকায় তুইলে নিয়ে নবী ঠিক আছে আমি আপনারে তুলব কিন্তু আল্লাহর কি হুকুম যেদিন তুফান শুরু হয় নবী ওই মহিলার কথা ভই লাগেছে। সারা দুনিয়া পানির নিচে ডুবলো সব কিছু তামা তামা হয়ে গেল নোহনবী আবার দুনিয়ার স্বাভাবিক কলে পড়ে মহিলার কথা মনে পড়ছে হায় রে আমি তো আমার ওই মায়ের কথা বুইলা গেছি আসছেন একটু খোঁজ নেওয়ার জন্য আইসে দেখেন তার ভাঙ্গা ঘর আগের মতোই আছে আল্লাহর পেগম্বর নোহ নবী আল্লাহ ও মালিক এত উঁচু উঁচু বিল্ডিং সব তামা হয়ে গেল আর এই ঘর আগের মতোই আছে বুঝি নাই এইবার নবী ডাক দেই দেখি মা ভিতরে আসেনি নবী বাহির থেকে ডাক কয় কয় মা মহিলা থেকে নবী গো কি শুরু হয়ে গেছে নাকি আল্লাহর আল্লাহর কাছে কান্দার মালিক তোমার কুদরত বুঝি নাই গো মালিক তোমার কুদরত বুঝি নাই কেমনে কি হলো একটু কও না আল্লাহ কই রে আমার বান্দিটা এত করে তোমার কইছিল ইয়াদ কইরা তারে নিয়ে যাবা কিন্তু তুমি তারে ভই লাগেছ তোমরা নবী হইয়া উম্মত বলতে পারো কিন্তু আমি আল্লাহ হইয়া আমার বান্দাবান্দি বলতে পারি না তুমি তো ভই লাগেছো আমি আল্লাহ কেমনে ভুলি তুমি তো ভই লাগেছ আমি কেমনে ভুলি কারণ আমি তো তার শালিক আমি তো তারে আদর করে বানাইছি আমি তো আমার নিজের হাত লাগায়া বানাইছি আমার এই ইমানদার ওই বান্দিটারে কেমনে তুমি ভুলে গেছো এত করে কইলো কেমনে তুমি ভুলে গেছো আমি আল্লাহ তার ভুলি নাই মুসা আলাইহিস সালাম যখন ধরছে কারুন যখন মুসা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করল মুসা নবী তিনি তো উম্মত নিয়ে এরকম বইছেন এখনই ওয়াজ শুরু করবেন কারুনে মোসানবীর বেজ করার জন্য একজন মহিলা টাকা দিয়া আনছে মজলিস মহিলারে কইছে তুমি উট্যা কই মুসা আমার সাথে জিনা করছে মোসানবী ওয়াশ শুরু করবেন এমনি কারণে কয় ভাই একটু ফরে মুসানবীর আবার ভাই লাগে আবার বন জামায়ও লাগে কারণ কারণ কিন্তু প্রথমে খারাপ ছিল না কারণ কিন্তু তাও কিতাবের হাফেস ছিল এই কারণ পথভ্রষ্ট হইছে কেমনে মোসানবীর তাওরাত কিতাব আল্লাহ এক একাদার খণ্ড তাওরাত কয় মোসা তুমি বাইন্ডিং করো মোসানবী কয় কি দিয়া বাইন্ডিং কর্ম কয় স্বর্ণ দিয়া আল্লাহ এত স্বর্ণ পাই মুখ কোথায় আল্লাহ পাকয় নেও আমি একটা জান্নাতি পাথর দিলাম এই পাথরটার বাংলা নাম হলো পরশ পাথর পরশ পাথরের নাম পাইছি তোমরা শুনছেন না কিন্তু পাথরটা কেমন কেউ কোনো দিন দেখি নেই নাম শুনছি পরশ পাথর এটা কিন্তু একটা জান্নাতি পাথর আল্লাহ নবীর থেকে দিছিলেন এই পরশ পাথরটা যেই জায়গার মধ্যে লাগানো হইতো সাথে সাথে মাটির টুকরা আর স্মরণ হয়ে যেত বিশাল বড় পাহাড়ের মধ্যেও যদি পাথরটা লাগানো হয় পুরা পাহাড়টা স্মরণ হয়ে যেত পাক মুসা মুরণের অভাবে তুমি ডরাও নেও আমি আল্লাহ একটা পাথরে দিলাম জান্নাতি পাথর এই পাথর তুমি যেই মাটির চাকায় লাগাইবা যেই পাহাড়ে লাগাইবা আমি আল্লাহ স্বর্ণ বানাই দিমু এই পাথরটার এত দাম পাথরটা আরবিতে হলো কিমিয়া। এই পাথরটা তুমি যদি লাগাও স্বর্ণ হয়ে যাবে নবী এইবার আল্লাহ স্বর্ণের ব্যবস্থা তো হইলো এখন কার কুদ পাই কারণ ছিল একজন স্বর্ণকার কারণ ছিল একজন স্বর্ণকার এই কারণের কাছে নবী আইসা বলতেছে রে কারুন তুই তো একটা কাম করা লাগবে কয় কি তাওরাত কী বাইন্ডিং করতে হবে স্বর্ণ দিয়া কারণে কয় ভাই এত স্বর্ণ পাইবেন কই নবী কয় ব্যবস্থা হইছে আল্লাহ জান্নাত থেকে একটা পাথর দিছে এই পাথরটা যেই মাটিতে লাগাই মো মাটি স্বর্ণ হয়ে যাবে তুমি স্বর্ণের অভাব পাইবা না কারণে কয় ঠিক আছে তাহলে তো ভালো মোসানবী কয় নে স্বর্ণ পাথরটা নে সাবধান এটা কিন্তু জান্নাতি পাতর কাম শেষ হইলে পরে তুই পাথরটা আমারে দিয়ে দিবি আমি আল্লাহর পাতর আবার আল্লাহরে বুঝাইয়া দিমু। কারণে কয় ঠিক আছে এই যে ফাতর নিচে ওই হের ভিতরে ষড়যন্ত্র ঢুকে গেছে কয় এই ফাত্তর আর দিমু না তাও কিতাবের বাইন্ডিং শেষ হই গেছে মুসানবীকে ফাত্তরটা কয় ভাই কেমনে যে কই আপনার এ সরমও লাগে ফাত্তর তো হারাই গেছে এ পড়ছে লুবে পড়ছে ঠিক না হোসানবী কয় দেখ আমি কি যা রাগী মানুষ এটা তুই জানোস না কয় জানি তো ভাই কিন্তু হারাই গেছে এখন কি আপনি আমার মারেন আর কাটেন কি করবেন আমার মাই হালান পাথর তো হারাই গেছে আল্লাহ পাক রব্বুল আলমিন কি মোসানব্বী আল্লাহ ই হারামি তো লুপ করে ফেলছে আল্লাহ কয় আমিও জানি এজ এ লুপ করবো এজ এ লুপ করবো আমিও জানি না তোমারে পাথর কদ্দুর কি করে একটু তুমিও দেখো আমি আল্লাহও দেখি এইবার পাথর দিয়া স্বর্ণের ব্যবসা বানানো শুরু করলো সারা দুনিয়া জুড়ে স্বর্ণের ব্যবসা শুরু করছে কারুনে অল্প দিনে কারুন কয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় ধনী ওই বনানী হে বড় বড় পাহাড় পর্যন্ত স্বর্ণ বানাই ফেলতেছে মৌসানবী কয় কারুন অল্প দিনে এত টাকা কেম নে নেই সত মিসা কথা কইস না ফরটা এখনো সুযোগ আছে দিয়া দে কয় না ফর নাই কি কয় ফাতর এইবার আল্লাহ কল্লা মুসানবীকে আল্লাহ কিছু করমনি আল্লাহ কয় না কিছু করা দরকার নাই দেখি কি করে দেখি এইবার আল্লাহ কারণে কারণ জাকাত দিত সম্পদ তো অনেক বানাইছে আচ্ছা বানাইছে বানাইছে যেভাবে খুশি বানাইছে এটা কেমনে যে বানাইছে এটা তুমিও জানো আমিও জানি কারণেও জানে এখন যায় কও জাকাত দিত মুসানবী যখন জাকাত চাইছে তখনই কারণে অস্বীকার করছে কয় কের জাকাত আবার কয় সম্পদের জাকাত দিবি কোনো জাকাত আমি দিতে পারবো না আমি আমার সম্পদ কষ্ট করে বাড়াইছি আল্লাহরে আবার ট্যাক্স দিব কেন নজুবিল্লা এখন ভালো আসেল কিন্তু হাফেজ আসিল তাওরাত কিতাবের যে তিনজন হাফেজ এর ভিতরে কারুন একজন মুসানবী একজন আর মুসানবির ভাই হারুন এই তিনজন কারুন কিন্তু হাফেজ ছিল তাওরাত কিতাবের ওই লুব ফইরিয়া পথভ্রষ্ট হইছে লোভ মানুষকে কি করে দেয় ধ্বংস করে দেয় অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংস কারণ প্রমাণ এইবার মুসানবী জাকাত দিবি না কয় না কিতাবের ভিতরে আইসে কারুন এত কৃপনা ছিল এত কিপটা আসিল ওর দুই হাতের মধ্যে যদি ফানি নিছে ফানি ও আঙ্গুলের ফাঁক দিয়ে পড়ত না বুঝেননি কেমন কিপটা আঙ্গুলের ফাঁক দিয়া ফানি ভরবার দিত না আল্লাপা কয় মোসা কিতা কয় কয় জাকাত দিত না আল্লাপা কয় ঠিক আছে তাহলে আরো কদ্দূর বারুক আল্লাহ তো নগদে কাউরে ধরে না সুযোগ দেয় ঠিক না এটা আল্লাহ পাগের অভ্যাস আল্লাহর আদত আল্লাহ নগদে কাউকে ধরে না আল্লাহর সুযোগ দেয় সময় সুযোগ দেয় আমার আপনার কাছে মনে হয় ফাঁস বছর গেছি গা দশ বছর গেছে এগারো বছর গেছে বিশ বছর গেছে কই আল্লাহ মনে নাই আল্লাহ তোমার কাছে ফাঁস বছর দশ বছর আমি আল্লাহর কাছে তো এটা একটা সেকেন্ডও না আল্লাহর কাছে অতীত ভবিষ্যৎ বলতে কিছু নাই সব বর্তমান আর আমার আপনার কাছে অতীত আছে ভবিষ্যত আছে আল্লাহর কাছে সব বর্তমান ঠিক না একটা পিপড়া এখান থেকে হাঁটা শুরু করছে ওই প্যান্ডেল ওই মাথার যাইব ফিফড়ায় হিসাব করব হের কয়দিন লাগবো এখান থেকে হেগানো যাইতেছে কিন্তু আমি আপনি দেখতেছি যে ফিফরাটা একদিনেই একদিনে এই ফোন গেছে আর আমার লাগে এক কয়েক দুই কয়েক ঠিক না তো একজন মানুষ হিসাবে ফিফরাটা আমার কাছে জোদ্দুর আমরা মানুষ আল্লাহর কাছে এর চেয়ে আরও বেশি নগণ্য ঠিক কিনা দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে সময়টা ওই পুরা সময়টা আল্লাহর চোখের সামনে এজন্য আল্লাহ পাক বান্দা ধৈর্য হারা হইস না সাড়ে তিনশো বৎসর ফেরাউন্ডে আল্লাহ পাক ইরকম না ফরমানি করার সুযোগ দিছে সাড়ে তিনশো বৎসর ফেরাউন্ডের সুযোগ দিছে আল্লাহ মানুষ মাইরে একদম তস নস জুলুমের পর জুলুম এরপর আল্লাহ ধরে না খালি সুযোগই দেয় সুযোগই দেয় সুযোগই দেয় দুই একটা ভালো কাজ করে ইটাতে আল্লাহ খুশি হয়ে যায় দেখি আর একটু সুযোগ রাতের অন্ধকারে তো জঙ্গলে আল্লাহ আমি যে কেমন এটা তুমিও জানো আমিও জানি আল্লাহরে কেমন বুঝ দেখো দে দেহার উঠতে জঙ্গলে গিয়া আল্লাহ আমি যে কেমন খুদা এটা তুমিও জানো আমিও জানি জানে না খালি আমার ভাবলিকে এরারে বোকা বানায় রাখছি আল্লাহ আমার খুব ভালো লাগে খুব খুশি হই যখন মানুষ আমার ক্ষুদা কইয়া ডাকে আল্লাহ আমার এই সুযোগটা তুমি দুনিয়াতে দিয়া দাও ফরকালে এজন্য জন্য আমার জাহান নামের আগুনে জ্বালাইব নওয়াজুবিল্লাহ জুরে কর হে জাহান নামের আগুন নিজে সাইয়া নিয়ে নিছে আর দুনিয়াতে একটু নিজে ক্ষুদা হওয়ার খাইস মিটাইতে চাইছে আল্লাহ কয় যা তোর এই খাইস মিটানোর সুযোগ দিলাম আল্লাহ কারণ সুযোগ দিছে কারণ যখন দেখল মূসা তো তার পিসারে না জাকাত তো দেওয়া লাগবেই তখনই কারণ ভিতরে ভিতরে ষড়যন্ত্র আঁটলো মুসারে তো মানুষের সামনে বেঈ্জত করতে হবে উম্মতির সামনে তারে বেঈত করা লাগবে মহিলারে টাকা দেওয়ার সাজায় আনছে কয় মৌসা যখন ওয়াশ করার জন্য বসব তখনই তুমি কইভাই যে মৌসা আমার সাথে জিনা করছে নওজবিল্লা মুসানবী যেই মাত্র ওয়াজ করার জন্য শুরু করবেন এমনি কারণ বরা মজলিসে উম্মতের সামনে মুসানবীরে কয় ভাই একটা কথা আগে ওয়াজ পরে করেন পরে করেন আগে আমার প্রশ্নের জবাব দেন কয় কি প্রশ্ন তোর আবার কে প্রশ্ন তুই কি করবি ক আমার প্রশ্ন হইল কেউ যদি জিনা করে শাস্তি কি হইত মুসানবীকে শাস্তি হইলে এর রজম এর হত্যা করে ফেলা কারণে এটা কি খালি আমাগর লাগি না লাগিব মূস নবীকে হারামি কি ওই মহিলা কি কয় শোনেন এমনি মহিলা উঠে গেছি গা মহিলা উঠে যেই মাত্র খালি কইব যে আমার সাথে জিনা করছে আল্লাহ কি এমনি বইয়ে থাকবো কিছু আল্লাহ দেয় কিন্তু সব সারে না আল্লাহ সার দেয় কিন্তু সব সারে না নবীর বে করে ফেলবে মানুষের সামনে আর আল্লাহ চুপ বইয়ে থাকবো আল্লাহর সাথে সাথে মহিলার কথারে আল্লাহ নিজে ঘুরাইয়ে দিছে মহিলায় কয় ও মানুষের শুনো কারুন আমার টাকা খাওয়াই আনছে মুসানবির বিরুদ্ধে জিনার অপবাদ দেওয়ার জন্য কি বুঝলেন কথা কওয়ার শক্তি দেখে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বাজা কথা বলার শক্তি দেয় কে সাথে সাথে কারুন তো দড় চাইছে এমনি মূসা নবীকে আল্লাহ তুমি ধরবা নাকি আমি ধরমু আল্লাহ কয় তুমি ধরো আমি সাহায্য করমু মূসা নবী কইয়া আড় খুঁজি এ জমিন আরে ধর মূসা নবী কয় নাই আরে ধর মূসা নবী কয় জমিন রে জমিন আরে ধর সাথে সাথে জমিন দিয়া ধরছে দিয়া কারণ আর দৌড় দিতে পারে না দেখি জমিন দিয়া ধরছে এখন কারণ তো অবাক হয়ে গেল কারণ যখন দেখলো জমিন কামড় দিয়ে ধরলো এবার কারণ বুঝে গেছে সে ধরা খায়া গেছে মোসানবী কয়ে জমিন এরে ভালো করে ধর এরে ভালো করে ধর জমিন তো খাওয়া শুরু করলো হাঁটুটা পর্যন্ত জমিনের নিচে চলে যাইতেছে কারণ কয়েব ভাই মুসা ভুল হয়ে গেছে চরম ভুল করে ফেলেছি আমারে তুমি মাফ করো নবী কয় জমিন এরে ভালো করে ধর ভালো করে ধর কারণ নবী নরম নবী না গরম নবী খালি গরম নাকি বেশি গরম মৌসা নবী যখন বেশি গরম হইতেন ওনার চুলগুলা খারাপ হইয়া টুপি ছিদ্র হইয়া চুল বাইরে দিত চুলগুলা কাটার মতো এইভাবে বাই দিত শরীরের চুল পশম গায়ের পশমগুলো এইভাবে কাটার মতো খারেই যেত মুসানবী যখন গরম হইতেন এই জন্য মুসাআল ইসলাম গায়ের শরীরের পশমগুলারে থামাইয়া রাখবার লাগে আগে ফইলা একটা কাপড় পরতেন মোটা কাপড় এই কাপড়ের কামা ছিল পশমরে আটকাইয়া রাখা মুসানবী কয় কারু আর বাঁচার কোনো উপায় নাই বহু সুযোগ পাইছ জমিন এরে ভালো করে ধর এখন জমিনে শুধু নিচের দিকে নে আর নিচের দিকে নেই জমিন শুধু নিচের দিকে নেই কারণ শুধু কান্দে ভাই ভাই একটু দয়া করো মায়া করো আর জীবনে কোনো দিন কোনো অন্যায় করো না তুমি যা কই তাই মানবো নবী তো সার দেয় না কয়না রে জমিন এরে ভালো করে ধর এর কোনো মাফ নাই যতই মাফ চাই নবী মাফ দেয় না দেন না গলা পর্যন্ত চলে গেল এইবার কারণ কয় আমার ঘরে তোমার বোন আছে অন্তত বোনের মায়া আমার একটু মায়া করো কয় হবে না এরে জমিন এরে ধর যেই মাত্র গলাও চলে যাইতেছে কারণ কয়ে বুঝছি আমার সবগুলি সম্পদের মালিক তুমি হইবা এজন্য আমার মাটির নিচে দাবাও কয় মালিক কয় কি ওর চোখের সামনে সবগুলি সম্পদ ওর চোখের সামনে ওর সাথেই মাটির নিচে দাবায় দাও কারণ দেখতেছে এর অট্টালিকাগুলো মাটির নিচে দাপতেছে চোখের সামনে সব সম্পদ আল্লাহ মাটির নিচে দাবাই দিতেছে এইবার কারণ মাটির নিচে যায় সবগুলি সম্পদ মাটির নিচে যায় মায়ার নবী বলেন কেমতের আগ পর্যন্ত কারণ তার সম্পদ লইয়া মাটির নিচের দিকেই যাবে এখনো পর্যন্ত কারণ মাটির নিচের দিকেই দাপতেছে আল্লাহ একবার জোরে বল আল্লাহ মু ও মূসা এত করে এত করে কারণ তোমার কাছে মাপ চাইল এইবার আমার আল্লাহর কথাটা শোনেন আমার আল্লাহ কত বড় দয়াশীল কত বড় মায়া আল্লাহ কত বড় বান্দার প্রতি রহমওয়ালা গুণাগার হইল আল্লাহ বান্দারে কত মায়া করে গুণাগার হইল আল্লাহ তারে কত আদর করে শোনেন আল্লাহ করে রে এতবার কারণ তোমার কাছে মাপ অথচ তুমি তারে মাফ দিলা না শোনো আমি আল্লাহর কাছে যদি একবার একবার কারণে মাপ তোমার কাছে চাইছে। একবার যদি আমি আল্লাহর কাছে মাপ চাইতো আমি তারে মাফ করে দিতা আল্লাহ তো রাহিমি তু করিমি তু বাসিরি তুমো ইজী তুমু দিল্লি তু মালিকিল কিল আৰশী বজা ই মিসলিক লেই সেকা মিশ লিক সমাদুন লেই সেকা ফাদলিক লিমা লিলমুল কুতুগু ই তু সাজাবৰ খুদা ই দিয়া কুন আল্লাহ আকবর ইজি কিরে খুদা দিল মে চদা ৰাখ নে দিয়া কর অৰ নকশে খুদা দিল মে জমা ৰাখ দিয়া কর مرشد کی نظر غز بسر سے نہ ہوتی ہے کیا خوش نظری خوش نظری خوش نظری ہے دل تور کی دل جور دیا سب کا خدا سے کیا دل شکانی دل شکانی دل شکانی, دل شکانی ہے محبت رات اللہ اکمر ایدن اللہ پاک রব্বল বান্দা এখন চুকের পানি ফালায় তোর কান্না করে লাভ নাই বান্দা এখন কান্না করে কোনো লাভ নাই মসজিদের মিনার থেকে তোরে ডাকছি ওয়াজ মাহফিল কইরাও তরে যুবকরা ডাকছে এলাকার মানুষেরাও তোরে ওয়াজ মাহফিলের আয়োজন করে ডাকছে সেদিনও তুই ওয়াজ মাহফিলে আসো নাই একটু কথাগুলি তুমি শোনো নাই যদি ওই দিন মাহফিলে আইসা বসতি হয়তো তোর কোন কথায় দিল আমি আল্লাহ পরিবর্তন করে দিতাম তোর দিলটা পরিবর্তন যাইত ময়দানে কান্না করে দুনিয়ায় যদি এক ফুটা চুকের পানি ফালাইতি ওই এক ফুটা পানির দাম এত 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 ওই চুকের পানির উসিলায় আমি আল্লাহ তোর জীবনের সব গুণা মাফ করে দিতাম এ যুবক একটু শোনো ডান দিকে তাকাইলে দেখবা তোমার খেলার বন্ধু কবরে শুয়ে রইছি বাম দিকে তাকাইলে দেখবা তোমার লেখাপড়ার বন্ধু কবরে শুয়ে রইছি তুমি যদি কবরস্থানের দিকে তাকাও দেখবা তোমার বয়সের যুবক কবরে শুয়ে সন্ধ্যা সন্ধ্যাবেলা একসাথে চা গভীর গভীরাতে তোমার কানে তার মৃত্যুর আওয়াজ আসছে কেউ জানে না কখনকার কোথায় মর বাবার আগে ছেলে মারা যায় নাকি দাদার আগে নাতি মারা যায় কেউ জানে না কেউ জানে না দুনিয়া আসার সময় সিরিয়াল মেনটেন হয় যাবার সময় কোনো সিরিয়াল হয় না রে যুবক কখন কোথায় কার মৌত আসে কেউ জানে না কত যুবক ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না কত বাবা সন্তানের কাছ থেকে হাসিমুখী বিদায় নেয় আর সন্তানের কাছে ফিরে আসে না গুমটাই তার জীবনের শেষ হয়ে যায় এজন্য যদি চুকির পানিটা দুনিয়ার জমিনে চুকের পানি ফেলাও আল্লাহ এই পানির জানোস নি কত দাম জাহান নামের আগুন এই আগুন নিবাইবার মতো কোন পানি আমি আল্লাহ আবিষ্কার করি নাই শুধুমাত্র তোর চোখের পানি জাহান নামের আগুনকে নিবাইতে পারে এই চুকের পানিটা এত দাম এত দাম এত পাওয়ার মাহফিলে বসার আগে নাম ছিল গুনাগারের খাতা মাহফিলে বইশে যদি চুকের পানিটা ফলে বন্ধুরও মনে আসা ছিল নামাজ পড়বো গুনা সারবো কিন্তু এই সুযোগটা তার জীবনে হয় নেই। আল্লাহ আমি এই ভুল করতে চাই না আল্লাহ আমি তো বা করলাম আর জীবনে গুনার কাজে যাইমু না আর জীবনে তোমারে নাকুশ করমু না আল্লাহ তুমি আমারে মাফ কর আল্লাহকে বান্দা ফুটে চুকের পানি যদি কোনায় জমাইতে পারো ওই চুকের পানির উসিলায় আমি আল্লাহ নাম তোমার গুনাগারের খাতায় উঠায় দিমু অলির খাতা আত্তা ইব মিনাজামম কমান লা জামবালা আতা ইব মিনাজামম কমান লা জামবালা এজন্যই তো কয় তওবা করিত তওবা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয় যেন তার আমলনামায় আল্লাহ কোনো গুনাই রাখে না তওবা করিত তওবার কারণে মাসুম হয়ে যায় তওবা করিত তওবার দ্বারা নিষ্পাপ হয়ে যায় শুধু নিষ্পাপ না তওবা রুসিলাই আল্লাহ তার জীবনের যত গুনা আছিল এই গুনাহগুলা কে আল্লাহ নেকি বানায়া দেয় ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহা ফা উলাইকা ইউবদলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত আল্লাহ পাক কয় তওবা করি তওবার উসিলাই তার জীবনের সব গুনাহকে নেকি বানায় নেয় পাহাড় পরিমাণ গুনা যদি হয় তওবার উসিলাই আল্লাহ পাক পাহাড় পরিমাণ নেকি বানায়া দেয়